এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভারত পাকিস্তান যুদ্ধবিরতি হলেও সিন্ধু পানি চুক্তি স্থগিত থাকছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে রোববার চতুর্থ দফায় আলোচনায় বসছে ইরান। ভারত যুদ্ধবিরতি মেনে চলবে, তবে সেনাবাহিনী প্রস্তুত থাকবে, ব্রিফিংয়ের সামরিক মুখপাত্র। পুতিনের প্রতি ত্রিশ দিনের নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান ইউরোপের নেতাদের। সুদানি কারাগার ও শরণার্থী শিবিরে আরএসএফ হামলা, নিহত অন্তত তেত্রিশ। ট্রাম্প কেন ভারত পাকিস্তান যুদ্ধবিরতির প্রথম ঘোষণা দিলেন? ভারত পাকিস্তান যুদ্ধবিরতি হলেও সিন্ধু পানি চুক্তি স্থগিত থাকছে। ভারত পাকিস্তানের মধ্যে চার দিন পাল্টাপাল্টি প্রাণঘাতী সংঘাত চলার পর শনিবার বিকেলে দুই দেশ যুদ্ধবিরতিতে রাজি হয়। তবে যুদ্ধবিরতি হলেও দুই দেশের সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত থাকছে। দুই দেশের চারটি সরকারি সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স একথা জানিয়েছে। উনিশশো ষাট সালে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তি স্বাক্ষর করে ভারত পাকিস্তান। চুক্তি অনুযায়ী প্রতিবেশী এই দুই দেশ নিজেদের মধ্যে সিন্ধু নদ ও তার উপনদীগুলোর পানি বন্টন নিয়ন্ত্রণে সম্মত হয়েছিল। গত বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুক হামলার পর সিন্ধু পানি চুক্তি স্থগিতের ঘোষণা দেয় নয়াদিল্লি। ভারতের অভিযোগ, এই হামলার সঙ্গে পাকিস্তানের সংশ্লিষ্টতা রয়েছে, কিন্তু পাকিস্তান তা নাকচ করেছে। চাষাবাদের প্রায় আশি শতাংশ পানির জন্য সিন্ধু পানি চুক্তির উপর নির্ভরশীল নির্ভরশীল পাকিস্তান। তাই ভারতের স্থগিতাদেশের পর দেশটি বলেছে এ বিষয়ে তারা আন্তর্জাতিক আইনে পদক্ষেপ নেয়ার প্রস্তুতি নিচ্ছে। পাকিস্তানের পানি মন্ত্রণালয়ের একটি সূত্র রয়টার্সকে জানায়, সিন্ধু পানি চুক্তি যুদ্ধবিরতি আলোচনার অংশ ছিল না। যুক্তরাষ্ট্রের সঙ্গে চতুর্থ দফায় পরমাণু আলোচনায় বসছে ইরান। রোববার ওমানে এই আলোচনা অনুষ্ঠিত হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি শুক্রবার এই কথা জানিয়েছেন। উভয় দেশের মধ্যে নতুন পারমাণবিক আলোচনায় অগ্রগতি রয়েছে বলে মন্তব্য করেন তিনি। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত এক বক্তব্যে আব্বাস আরাগচি বলেন, আলোচনা এগিয়ে চলছে। স্বাভাবিকভাবে আমরা যতই এগোচ্ছি ততই বেশি পরামর্শ ও পর্যালোচনার প্রয়োজন হচ্ছে। বিভিন্ন বিষয় খতিয়ে দেখতে প্রতিনিধি দলগুলোর আরও সময় লাগছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা ইতিবাচক অগ্রগতির পথে রয়েছি এবং ধীরে ধীরে খুঁটিনাটি বিষয়ে প্রবেশ করছি। রোববার ওমানের আলোচনায় যুক্তরাষ্ট্রের পক্ষে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফকেও অংশ নিতে পারেন। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র শুক্রবার এ তথ্য জানিয়েছে। ভারত যুদ্ধবিরতি মেনে চলবে, তবে সেনাবাহিনী প্রস্তুত থাকবে, ব্রিফিংয়ের সামরিক মুখপাত্র।
যুদ্ধবিরতির সিদ্ধান্ত ঘোষণার পরে আজ শনিবার সন্ধ্যায় ভারত জানিয়ে দিল তারা যুদ্ধবিরতি মেনে চলবে। তবে যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য ভারতীয় বাহিনী প্রস্তুত থাকছে। ভারতীয় বাহিনী দেশের অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষায় সদা সতর্ক। আজ শনিবার সন্ধ্যায় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই সংক্ষিপ্ত সংবাদ সম্মেলনে অন্য দিনের মতোই উপস্থিত ছিলেন কর্নেল সোফিয়া কুরেশি ও উইং কমান্ডার ভূমিকা সিং। এই কয়েকদিন ধরে পাকিস্তান নানা অপপ্রচার চালিয়েছে অভিযোগ তুলে তারা সেগুলো তুলে ধরেন। কর্নেল সোফিয়া ও উইং কমান্ডার ভূমিকা দাবি করেন, পাকিস্তানের দাবি চীনের তৈরি জে এফ সতেরো যুদ্ধ বিমান দিয়ে তারা ভারতের এস চারশো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। এ প্রচার মিথ্যা। তারা প্রচার করেছে শ্রীনগর, জম্মু, পাঠানকোট ও ভুজের বিমান ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে। এটাও ভুয়া প্রচার। চণ্ডীগড় ও বিয়াসের অস্ত্র ভাণ্ডারও নাকি ধূলিসাৎ করেছে, এই দাবি অসত্য। এই দুই সামরিক কর্মকর্তা দাবি করেন, পাকিস্তান আরও প্রচার করেছে ভারতীয় বাহিনী নাকি বেছে বেছে মসজিদ ভেঙেছে। এই প্রচারও পুরোপুরি অসত্য। ভারতীয় বাহিনী দেশের ধর্মনিরপেক্ষ চরিত্র সম্পর্কে শ্রদ্ধাশীল। পুতিনের প্রতি তিনশো দিনে নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান ইউরোপের নেতাদের। আগামী সোমবার থেকে ত্রিশ দিনে নিঃশর্ত যুদ্ধবিরতি মেনে নিতে রাশিয়ার প্রতি আহ্বান জানাতে একমত হয়েছেন ফ্রান্স, যুক্তরাজ্য, জার্মানি ও পোল্যান্ডের নেতারা। আজ শনিবার এ তথ্য জানিয়েছে ইউক্রেন। দেশগুলো নেতারা ইউক্রেনের রাজধানী কিয়েভে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে সাক্ষাৎ করতে এলে এই প্রস্তাব করা হয়। দুই হাজার বাইশ সালে ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। তিন বছর পার হলেও ইউক্রেনে হামলা বন্ধের কোনো ইঙ্গিত দেয়নি দেশটি। মার্চ মাসে যুক্তরাষ্ট্র ও কিয়েভের পক্ষ থেকে দেয়া এ ধরনের একটি প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল তারা। মস্কো আগেই সতর্ক করে দিয়ে বলেছেন, পশ্চিমা দেশগুলো যদি কিয়েভে অস্ত্র সরবরাহ বন্ধ না করে তাহলে কোনো যুদ্ধবিরতির সম্ভাবনা নেই। ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ ভূখণ্ড রাশিয়ার দখলে। দুই হাজার চোদ্দ সালে দখলকৃত ক্রিমিয়া উপদ্বীপ এর মধ্যে রয়েছে। চলতি বছর বসন্তে ইউক্রেনে হামলা আরও জোরদার করছে রাশিয়া। গত শুক্রবার কিয়েভে অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাস সতর্ক করে বলেছে, আগামী কয়েকদিনের মধ্যে ইউক্রেনে একটি বড় ধরনের বিমান হামলা হতে পারে। সুদানে কারাগার ও শরণার্থী শিবিরে আরএসএফ হামলা, নিহত অন্তত তেত্রিশ। সুদানে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সের আরএসএফ সন্দেহভাজন হামলায় অন্তত তেত্রিশ জন নিহত হয়েছেন। দেশটি দুই বছরের বেশি সময় ধরে চলা সংঘাতের এটি সর্বশেষ প্রাণঘাতী ঘটনা। স্থানীয় সূত্র জানায়, শনিবার পশ্চিম অঞ্চলীয় শহর এল ওবেইদের একটি কারাগারে আরএসএফ এর ড্রোন হামলায় কমপক্ষে উনিশ জন নিহত ও পঁয়তাল্লিশ জন আহত হন।
এর আগের দিন শুক্রবার সন্ধ্যায় দারফুরের এল ফাশের এলাকায় বিমান হামলায় একই পরিবারের অন্তত চোদ্দ জনের মৃত্যু হয়। এই হামলাগুলো সুদানের সেনাবাহিনী এসএএফ ও আধা সামরিক বাহিনী আর এস এফ এর মধ্যে দুই হাজার তেইশ সাল থেকে চলমান গৃহযুদ্ধের অংশ। বর্তমানে আর এস এফ ছয় দিন ধরে পোর্ট সুদানের সামরিক সরকার পরিচালিত যুদ্ধকালীন রাজ পরিচালিত যুদ্ধকালীন রাজধানীতে ড্রোন হামলা চালাচ্ছে, যার ফলে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ও দেশের শেষ কার্যকর বেসামরিক বিমানবন্দর ক্ষতিগ্রস্ত হয়েছে। জাতিসংঘ জানিয়েছে, এই যুদ্ধ কয়েক হাজার প্রাণহানি ঘটিয়েছে এবং অন্তত এক কোটি ত্রিশ লাখ মানুষকে বাস্তুচ্যুত করেছে। এটি বর্তমানে বিশ্বের অন্যতম ভয়াবহ সামরিক সংকটে পরিণত হয়েছে। এল ওবেইদের কারাগারে হামলার বিষয়ে একটি চিকিৎসা সূত্র জানায়, এটি উত্তর কোরদোফান প্রদেশের রাজধানী শহরের একটি সামরিক বাহিনী নিয়ন্ত্রিত কারাগার ছিল। ট্রাম্প কেন ভারত পাকিস্তান যুদ্ধবিরতির প্রথম ঘোষণা দিলেন? পারমাণবিক শক্তিধর এই দুই দেশ যে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে তার সবার আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। কিন্তু কেন ডোনাল্ড ট্রাম্পই কেন সবার আগে এই ঘোষণা দিলেন? আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, যারা এমন প্রশ্ন করছেন তাদের জন্য একটি সহজ উত্তর আছে। উত্তরটি হতে পারে এমন যে কোনো বিষয় ট্রাম্পই সবার আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন, যা তিনি প্রতিদিনই করেন, এটা তার অভ্যাস। কিন্তু নয়াদিল্লি ইসলামাবাদের মধ্যকার যুদ্ধবিরতির ঘোষণা যুক্তরাষ্ট্রই কেন সবার আগে দেবে তা নিয়ে কিছু প্রশ্ন রয়ে যায়। এই দুই দেশের উপর যুক্তরাষ্ট্রের কী ধরনের প্রভাব রয়েছে? সবাই জানে যুদ্ধবিরতির জন্য বহু তরফ থেকে আলোচনা চলছিল। এটাও জানানো হয় যে সম্প্রতি যুক্তরাষ্ট্র ভারত একটি বড় বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে, তাই দেশটিও যুদ্ধবিরতিতে যথেষ্ট প্রভাব রেখে থাকতে পারে। তারপরও ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বেশি অবদান রেখেছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও যে বার্তা দিয়েছেন তাও অন্তত গুরুত্বপূর্ণ। যুদ্ধবিরতিতে দুই দেশে রাজি হওয়ার কথা জানিয়ে আজ এক্স হ্যান্ডেলে ট্রাম্প বলেন,